সূরা আল-বাকারা 2:183 থেকে 185 আয়াতগুলোর উপর Lisan al Arab ও Lane's Arabic-English Lexicon ভিত্তিক linguistic, শব্দমূলক ও metaphysical গভীর তাৎপর্য বিশ্লেষণ দিচ্ছি, রেফারেন্স সহ বাংলায় গবেষণামূলক ভঙ্গিতে। সূরা আল-বাকারা 2:183 থেকে 185। থিম: Ṣiyām, বাহ্যিক সংযম থেকে চেতনার রূপান্তর। আয়াত 2:183। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু Kutiba আলাইকুমুস সিয়ামু কামা Kutiba আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। Linguistic analysis. Kutiba অর্থ লিখে দেওয়া হয়েছে। রুট কা তা বা। Lisan al Arab, আল কিতাবা শুধু লেখা নয়, বরং স্থিরভাবে নির্ধারণ করে দেওয়া। Lane's Lexicon, Kutiba equals something made binding, ordained, firmly fixed. অর্থ, রোজা কোনো হঠাৎ আদেশ নয়, এটি সৃষ্টির নৈতিক কাঠামোয় পূর্ব নির্ধারিত এক নিয়ম। আসসয়াম অর্থ রোজা। রুট সদ ওয়াও মিম। Lisan al Arab, আসসয়াম ইকুয়ালস আল ইমসাকু আনিল হারাকা, চলমানতা থেকে থেমে যাওয়া। Lane, Ṣiyām equals abstaining not only from food but from action, speech, desire. অর্থ, রোজা শুধু খাবার নয়, নফসের স্বাভাবিক প্রবাহ থামিয়ে দেওয়া। লা আল্লাকুম তাত্তাকুন অর্থ, রোজার উদ্দেশ্য ভালো মানুষ হওয়া নয়, বরং চেতনার চারপাশে এক সুরক্ষা বলয় গড়ে তোলা। রুট ওয়াও কফ ইয়া অর্থ রক্ষা করা। Lisan al Arab, Taqwā equals placing a protective barrier between oneself and harm. Metaphysical insight 283। রোজা হল বাহ্যিক সংযম, অন্তর্গত নীরবতা, চেতনার পুনঃসংগঠন। Taqwā equals conscious filtering system, যেখানে সব ইম্পালস ঢুকতে পারে না। আয়াত 284। আইয়ামাম মা'দুদাতিন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। Linguistic analysis. মা'দুদাত অর্থ গণনাযোগ্য। রুট আইন দাল দাল। Lane equals numbered, limited, intentionally bounded. অর্থ, রোজা কষ্ট দেওয়ার জন্য নয়, এটি সময়ের ভেতরে সীমাবদ্ধ এক প্রশিক্ষণকাল। metaphysical ইনসাইট, সীমিত সময়, গভীর প্রভাব ইকুয়ালস ইন্টেন্সিভ স্পিরিচুয়াল রিক্যালিব্রেশন। রোজা হল টেম্পোরাল পোর্টাল, যেখানে অল্প সময় দীর্ঘমেয়াদী চেতনা বদলায়।
আয়াত 285, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল Furqān. Linguistic analysis: Ramadan অর্থ রমাদান, রুট র মিম দদ। Lisan al Arab, Ramadan equals intense heat that burns impurities। অর্থ রমাদান ইকুয়ালস চেতনার ভেতরের অপ্রয়োজনীয় আসক্তি পুড়িয়ে ফেলা। আল Furqān অর্থ discernment, রুট ফা র কফ, অর্থ পৃথক করা। Lane equals that by which truth is separated from falsehood। অর্থ রোজা plus Quran equals perceptual clarity engine. Metaphysical insight 285, Ramadan শুধু মাস নয়, এটি এক স্টেট অফ consciousness, যেখানে ক্ষুধা ইকুয়ালস অহংকার দুর্বল করে, কোরআন ইকুয়ালস অন্তর্দৃষ্টি জাগায়, ফলাফল ইকুয়ালস Furqān, discernment. সমন্বিত metaphysical ম্যাপ: ধাপ, আয়াত, রূপ। নিয়ন্ত্রণ 283, ইম্পালস সাপ্রেশন। প্রশিক্ষণ 284, কনশাস ডিসিপ্লিন। উন্মোচন 285, perceptual clarity. Reference: classical lexicons, Lisan al Arab, Ibn Manzur, roots সদ ওয়াও মিম ওয়াও কফ ইয়া র মিম দদ ফা র কফ। Lane's Arabic English Lexicon, entries Ṣiyām, Kutiba, Taqwā, Furqān. Quranic Depth, core insight: রোজা ক্ষুধার নাম নয়, এটি চেতনার ফিল্টার পরিষ্কার করার প্রক্রিয়া।